আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ASSR টেস্ট নিয়ে। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম বিওএ টেস্ট। এটা মূলত বাচ্চাদেরকে করানো হয়, যে সমস্ত বাচ্চাদের কানের সমস্যা দেখা দেয়, কান দিয়ে পুঁজ পড়ে, পানি পড়ে, তাদের ক্ষেত্রে বিওএ টেস্টটা করানো হয়ে থাকে আর কি। কিন্তু অনেক বাচ্চা আছে জন্মের পর থেকে ঠিক মতন কানে শুনে না, ডাকলে সাড়া দেয় না, বা ঠিক মতন কথা বলে না, বা সে তার নিজের মতন খেয়াল খুশি মতন চলতে থাকে, কারো কথায় গুরুত্ব দেয় না, কারো কথা শুনে না, বা ঠিক মতন কথা বলে না। সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যে টেস্টটা করাবেন সেটা হচ্ছে A S S R, auditory steady state response, A S S R. এই টেস্টটা করাবেন। এই টেস্টটা মূলত ঘুমের মাধ্যমে করা হয়। বাচ্চাদেরকে টেস্ট করার আগে সাধারণত একটা ঠান্ডা সিরাপ একটু খাওয়ানো হয় এবং ঘুমে যাওয়ার পর তাদের বিভিন্ন প্রকার মূলত ঘুমের মাধ্যমে করানো হয়, ঘুমের মাধ্যমে চেক করানো হয় আর কি। বাচ্চা সাউন্ডটা, যে সাউন্ডটা দেওয়া হয়, সাউন্ডটা ঠিক মতন ব্রেন পর্যন্ত পৌঁছায় কি না, মূলত এই জিনিসটা চেক করা হয় এই টেস্টের মাধ্যমে। তো এই টেস্টটা চেক করলে মূলত প্রপার একটা ধারণা পাওয়া যায় বাচ্চা ঠিক মতন শুনে কিনা, সাউন্ডটা ব্রেন পর্যন্ত পৌঁছায় কিনা। তো যাদের বাসায় এরকম পেশেন্ট আছে তারা চাইলে আপনারা ASSR টেস্টটা করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।